যারা কিনা বন্ধ লেজ পছন্দ করেন এই ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমরা বলবো মানে অরিজিনাল বন্ধ লেজ কেমন হয় বা বন্ধ লেজের হিসাবটা কি আছে এবং পায়রার বন্ধ লেজ হলে উড়ার ক্ষেত্রে কি ভূমিকা থাকে বা কতটা ভালো ফায়দা পাওয়া যায়, হ্যাঁ উপকার, বা তার মধ্যে আমরা কি কি বৈশিষ্ট্য দেখতে পারবো যে সমস্ত পায়রা বন্ধ লেজ হয় বা লেজ বন্ধ করে ওড়ে। তো পুরো বিস্তারে আলোচনা করার চেষ্টা করব, আপনারা দেখুন পুরো ভিডিওটা। আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই বলি, পায়রা কিন্তু মোটামুটি বন্ধ লেজ এবং খোলা লেজ দুই ধরনেরই আমরা দেখতে পাই। হ্যাঁ, তো আজকে হচ্ছে বন্ধ লেজ নিয়ে বলবো। এই যে দেখতে পাচ্ছেন হাতে যে পায়রাটা আছে, দেখুন লেজগুলো কিন্তু একসাথে বন্ধ আছে। দেখুন লেজ যখন পায়রা এরকম হাতে রাখবেন, মুভমেন্ট করবেন, তখন লেজ যদি না নাড়ায়, লেজ যদি স্থির থাকে, এই যে দেখুন, এই যে ভালো করে দেখুন একদম বন্ধ লেজ, পায়রা এরকম ধরবেন, এই যে দেখুন বন্ধ লেজ, দেখুন এটা বন্ধ লেজ, এটাকে বলা হয় বন্ধ লেজ। মানে এই যে সাপোর্টিং ফেদারগুলো আছে এইগুলোর সাথে একদম পুরো বা মানে বদ্ধ থাকবে, মনে হচ্ছে এগুলো লক করে থাকবে, এমনভাবে এগুলো লক করে থাকবে এবং লেজ পুরো বন্ধ থাকবে। ওটা হচ্ছে গিয়ে ভালো বন্ধ লেজের পায়রা। এবং বন্ধ লেজের মধ্যে আরেকটা জিনিস বলি, হাতে ধরলেন বন্ধ থাকলেও ঠিক আছে, সেখানে শেষ নয়। যেই পায়রা উড়ার সময় দেখবেন একদম এরকম বন্ধ লেজের মতো উঠছে, টাটার মতো উঠছে, বন্ধ লেজ বন্ধ লেজ করে একদম লেজ বন্ধ করে, সেটা হচ্ছে অরিজিনাল একদম বন্ধ লেজের পায়রা। হুম, বন্ধ লেজের পায়রা খুব দ্রুত হাইট নিতে পারে এবং সুপার টিপে যেতে পারে, আর ঝড় বৃষ্টি হলে বাড়িতে ফিরতে পারে, হাওয়া কাটিয়ে উঠতে পারে, স্পিড ভালো থাকে। এবং দেখা গেছে বন্ধ লেজের পায়রাগুলো হারায় কম এবং হারিয়ে গেলেও খুব তাড়াতাড়ি ফিরে আসে। এগুলো হচ্ছে গিয়ে কিছু ফায়দা পাওয়া যায় বন্ধ লেজের ক্ষেত্রে। এবার আমরা বলবো এক লেজের পায়রা। যদি কারো মনে প্রশ্ন থাকে যে এক লেজটা কী জিনিস, তো বলে দিচ্ছি শুনুন। এক লেজ হচ্ছে গিয়ে পায়রার যে পালক হয় না, এই যে লেজের যে পালক হয়, লেজটা দাঁড়াবে একটা পালকের উপরে, মানে ঠিক এই যে এইরকম, মানে একটা পালক উপরে হয়ে যাবে, তার পিছনে সবগুলো লুকিয়ে যাবে, মানে যেরকম চিকন হয়ে যাবে, একটা পালক উপর দিয়ে থাকবে আর তার পিছনে সব কটা পালক দাঁড়িয়ে যাবে, সেটাকে বলা হয় এক লেজের পায়রা, যেটা হচ্ছে বন্ধ লেজের থেকেও হাই লেভেলের পায়রা, এক লেজের পায়রা। এরপরে আমরা টাই লেজের পায়রা বুঝিয়ে দেবো, সেটা হচ্ছে সবথেকে সুপ্রিম লেভেলের। তো প্রথমে এক লেজের পায়রা বুঝুন। এক লেজের পায়রা হচ্ছে কি একটা পালকের উপর দাঁড়িয়ে থাকবে, একটা পালক থাকবে, তার পিছনে সব কটা থাকবে, সেটাকে বলা হয় এক লেজের পায়রা। দেখুন আগে যেটা বললাম, বন্ধ লেজ কিন্তু এইরকম থাকলেও সেটাকে বন্ধ লেজ বলা যায় যদি লেজ না খোলে, ওটাও বন্ধ লেজের মধ্যে পড়ে। হুম, কিন্তু এক লেজ হতে গেলে কিন্তু একদম পুরো একটা পালকের উপর দাঁড়াতে হবে, ওটা হচ্ছে এক লেজের পায়রা বলা হয় ওটাকে, ঠিক আছে। তো ওই এক লেজের ব্যাপারটা যেই পায়রার মধ্যে দেখবেন, সেই পায়রা কিন্তু একটা ভালো ইউনিক গুণাবলীর সাথে থাকে।
আচ্ছা, এইবার আমরা বলবো টাইলেজ। টাইলেজ হচ্ছে গিয়ে পায়রার মধ্যে যত প্রকারের লেজ আছে, বন্ধ লেজ, এক লেজ, তার মধ্যে সবথেকে বেস্ট এবং সুপ্রিম লেভেলের টাইলেজ ব্যাপারটা বলে দিই। এটা হচ্ছে বড় বড় ওস্তাদরা এবং আমাদের কিছু সিনিয়র দাদারা বলে দিয়েছেন। যাই হোক, টাইলেজ হচ্ছে গিয়ে এই যে পায়রা যখন দেখবেন এই মাঝখানটা একদম গুটিয়ে যাবে, মাঝখানটা গুটিয়ে যাবে আর উপরে যে এরকম থাকবে, ঠিক এই যে দেখুন টায়ের মতো এরকম মনে হবে এখানে পুরো সাঁটানো চ্যাপটা এরকম, এই যে গোল রাউন্ড এরকম, এই যে ঠিক দেখে নিন এরকম এরকম, আর উপরে এরকম পয়েন্ট থাকবে একটা গোল মতো। মানে লেজটা আমরা তো প্রথমে বন্ধ লেজ বুঝলাম, বন্ধ লেজ, এক লেজ, সেটা যখন আরও প্রেশারের দিকে ঢুকে যাবে এরকম দুই দিকে যে এত আরও প্রেশার পড়বে, মানে বন্ধ লেজ দেখবেন আমি বলে দিই, এই যে এখান থেকে শুরু করে ঠিক এই এইরকম থাকে টাইলেজ, টাইলেজ থাকে ঠিক এইরকম, মানে এই যে ভিতরের যে দুই ধারে দুই ধারের যে পালকগুলো থাকে, এই পালকগুলো এদিক যায়, এই পালকগুলো এদিক যায়, মানে টায়ের মতো একটা বদ্ধ হয়ে যায়, বুঝতে পেরেছেন? এই যে এরকম ঠিক এই যে এরকম হয়ে যাবে, মানে এতটাই চিকন। হুম, ওটা হচ্ছে টাইলেজ, ওটা হচ্ছে সুপ্রিম লেভেলের। যেই পায়রার ক্ষেত্রে টাইলেজ হবে এবং বুকের ছাতি চওড়া হবে, ওই পায়রার নামানোই দুঃসাধ্য, মানে এত ভালো হয়, বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে ব্যাপার, আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিলাম, আশা করি ক্লিয়ার হয়ে যাবে এবার আপনাদের লেজ সম্বন্ধে। হুম, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো ভিডিওতে দেখতে চান তো অবশ্যই কমেন্ট করেন, আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। হ্যাঁ।